হাড়ার স্টাইল কি ভাই? এলো এলো এলো, আবার দৌড়াসকে দৌড়াসকে দৌড়ায় পার পাই যাবি মনে করছস? হ্যাঁ এলো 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 এলো, মরছে। হ্যাঁ তোর চেহারা তো পছন্দ লাগে না রে। এলো আবার চাষ কই, এলো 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 এলো, মারামারি করবি, এলো মারামারি কর, কর আমার লগে, নে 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 নে, মরে যা। টাকা কেন স্যার ফকিন, ও টাকা বাড়িছে কত? $100 না। বাহ, এত স্বর্ণের কালার গাড়ি তো আগে দেখি নাই, এটি তো আমার লাগবো। ওই নাম তুই মরবো মির্জা মস্কে। আরে কেডা যে এখানে গাছ লাগাতে হইতেছে, আবার গান বাজে কে? এই তো উড়ালাম উড়ালাম উড়ালাম। ও হ্যাঁ ঠিক আছে। এ মারতে যে কত মজা লাগে, হে হে।
के चोदो मामो तेरा बहन के चोदो महावीर वाला तेरा मैया के चोदो वाला।
এই যে কি স্টাইল করে নাচতেছে ভাইয়াটায়। এইবার লো, এইবার লো, লাভ দেশকে, লাভ দিলেই তো গাড়ি তলায় পড়বি। এলো বুড়া, এই যে আডার স্টাইল, হাড়ার স্টাইল, উ উ উ। বাহ, ওয়েদারটা তো সেই, বাট ক্যামেরা নাই, একটা ছবি তুলতে পারলে মজা হইতো অনেক, খুব সুন্দর দেখা যায়। না হাইটা যাইতে যেতে আমার সারা জীবন লাগে যাবো গা। লাগাটার ও খুব মজার। এই তো মোটর সাইকেল, আরে আমার আগে যাবি, রেস করবি? এই রে পুলিশ, কিছু করছি তো করে, শুধু শুধু আমার পিছে লাগছিস কে? এ ওই যে কি বড় বড় স্টাইল দেন ভাই, তাই মজা। এ টান একটা একদম দুনিয়ার বাইরে যাবো গা। আবার তোরা আজকে এটা কোনো কথা? হ্যাঁ কি কর, বকা দিলি?
খালি একটু আয়া পর, তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
ওই ভাই হ্যাঁ গুসা খাই বয়ে পড়ছে, এই যে দৌড়ে যাইতে পার না। আরে এত মোটা হয়েছিস কে দুনিয়ার মধ্যে, বাচ্চা তোর লাভ নেই, মরে দেখ গিয়া। এলো এলো এলো, গুসা লাগে এটাকে, ব্যা ব্যা করছ, ব্যা ব্যা করছ, তুই কি ছাগল? হ্যাঁ এলো টাকা দে। যে পুলিশ আমার মারবে এর আগে তোরে। এটা কোনো কাজ হইলো? হ্যাঁ তার অফিসার হাড়স না কে? হ্যাঁ এক গুসা খাই কি মরে গেছে? না উঠতে দিছে দৌড়। না কোথাও দি ঘুরে আমার সময় নষ্ট করে লাভ নেই। এতে কি আছে যা দেখে গিয়া। আবার গান, রেডি অফ। দেখ কি পুরে রাস্তাঘাট দিয়ে আড়ে, হ্যাঁ একদম চাপা দিয়ে দিমু। তুই এত পাটলো আড়সকে।
খাম্বা আবার হাত দেশকে তুই, ওই দেখ কি লাভ দিছে। কি বড় লোক রে ভাই, আর এত শাইন করে কে গায়ে। হ্যাঁ, Shampoo লাগাইছি নি গাড়ির মধ্যে।
Now look here, son. I got a problem and I reckon you can help
আরে ভাই তোর কাছে তো সবসময় প্রবলেমই থাকে।
No, I was thinking more of your demolition.
গত টপ ফান ভ্যান নিয়ার এ পুলিশ আয়, পিছে পিছে দৌড়ে তো আজকে তরে মাইরা আমি পুলিশ হমু। ল উড়ে যা। এলো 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 পিস্তল দে। হুম হুম গুলি আছে মাত্র 17টা, 17টা গুলি কার মাথা লাগামু দে। মরে যাই গিয়া, মরে যাই গিয়া, সব মরে গিয়া। আমার দৌড়বি তো তোরা নিজেরা মরবি। এলো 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 উঠে যা। এ আরে বাইরে মারবো, বাইরে মারবো। এলো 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 বিচির মধ্যে খা। হ্যাঁ হ্যাঁ মরছে। আরে গাড়িগুলো একবার মনে হয় যে স্বর্ণ দিয়া মাইক খাইছি। হ্যাঁ এত সুন্দর। ও এটা তো মিশন, তার মিশন। আমি স্বর্ণ চালাম। ও কি স্বর্ণ রে ভাই, একদম সুপার কালার, টান আছে। এই শু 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 সব আমার। খার আমি এখন কোদাল কিনবো, কোদালটা তো আমার কম মজ্জা দে। কি কইছে? আরে কি কয় কি আর দিবি না, এই চাকু দিয়া গুতায় আমার মতো করে খারো বাইরা। এই যে এটা দেখা না, পচং করে দেবো, পচং করে দেবো। নে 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 পুলিশ মেরে, আরে জনগণ মেরে মারবে, পুলিশ মারবো খালি। এলো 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 কচং কচং এলো এলো, মরার আগে রক্ত বেড়ে জায়গা। পুলিশ নামে কলঙ্ক। আহা, এটা কোনো কাজ হইলো?